আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো, এর আগে আমরা সাইলেজ করেছিলাম, সেই সাইলেজে ভিডিওটা আজকে আমরা দেখাবো যে আমরা সাইলেজ যে করেছিলাম আজ থেকে প্রায় পঁচিশ ত্রিশ দিন আগে, সেই সাইলেজগুলো আমাদের গরু খায় কিনা। এজন্য আজকে আমরা এই সাইলেজগুলো তুলবো। সাইলেজগুলোর মাধ্যমে আপনাদের দেখাবো যে আমাদের গরুগুলা আসলে এই সাইলেজগুলো খায় কিনা। তো এই সাইলেজগুলা আমরা করার পর মাটির নিচে পলিথিন দিয়ে খুব ভালোভাবে ঢেকে রাখছিলাম, যাতে এর ভিতরে কোনোভাবেই হাওয়া যাইতে না পারে, কারণ হাওয়া গেলে এই সাইলেজগুলা নষ্ট হয়ে যাইত। এখন আমরা মাটি থেকে এই সাইলেজগুলা বের করব। আসলে সাইলেজে সবচেয়ে বেশি উপকার, এই ঘাসের চাইতে সাইলেজে সর্বোত্তম। আর তাছাড়াও যাদের এই ঘাসের জমিগুলা নিচু, তাদের ছয় মাস শুকনো থাকে এবং ছয় মাস পানি থাকে, পানিতে ঘাস ভালো হয় না এবং ঘাসগুলো মারা যায়। তারা এইভাবে সাইলেজ করলেও খুব উপকার পেতে পারে, কারণ ছয় মাস ঘাস চাষ করবে এবং ছয় মাসের জন্য তারা এইভাবে সাইলেজ প্রস্তুত রেখে তাদের পশুগুলাকে খাওয়াইতে পারবে। আর সাইলেজে পুষ্টিমান বেশি থাকে, এ কারণে প্রত্যেকটা গরুকে আট থেকে দশ কেজি প্রতিদিন সাইলেজ খাওয়ালেই তার আর ঘাসের প্রয়োজন হবে না। আর এবার আমরা পরীক্ষামূলকভাবে এই সাইলেজ তৈরি করলাম। আমরা পরবর্তীতে এইভাবে সাইলেজ করব, কিন্তু আমরা প্রথম ভাবছিলাম যে সাইলেজ গরু খায় কিনা, এর জন্য আমরা এই সাইলেজ পরীক্ষামূলকভাবে ই করলাম যে আমাদের গরুগুলা খায় কিনা। দেখেন সাইলেজের কালারটা সেই, সাইলেজের কালারটা একটু হলুদ হলুদ কালার আছে এবং সাইলেজের ঘ্রাণটাও অনেক সুন্দর, কারণ এখানে চিটা গুড় দিয়ে মেশানো হয়েছিল। এটা মনে হয় গরু খাবে ভালো, সাইলেজের ঘ্রাণটা অনেক। তারপর সাইলেজ নেওয়ার পর আবার যে ফাঁকা জায়গাটা সেটা আমরা এভাবে পাড়িয়ে আবার কাগজ দিয়ে ঢেকে দেব এবং এভাবে পর্যায়ক্রমে গরুকে প্রতিদিন যতটুকু লাগবে ততটুকু উঠিয়ে গরুকে খাওয়ানো যাবে। আবার এর ভিতরে যাতে কোনোভাবে হাওয়া না যায়, হাওয়া গেলে আবার পচে যাবে, এর জন্য আমরা ভালোভাবে আবার ঢেকে দিব এবং কিছু দিয়ে আমরা ভাড়া দিয়ে রেখে দিব যাতে এর ভিতরে বাতাস যাইতে না পারে। এভাবে আপনারাও প্রতিদিন খাওয়ানোর পর এভাবে কাগজ দিয়ে ঢেকে দিবেন যাতে এর ভিতরে কোনোভাবে বাতাস যাইতে না পারে। এভাবে প্রতিদিন পর্যায়ক্রমে খাওয়ানো যেতে পারে। আসলে আমাদের এই সাইলেজটা আরো কয়েকদিন আগে ওঠানো উচিত ছিল, যেহেতু অন্য কাজের চাপে আমরা আর সাইলেজগুলো তুলতে পারিনি। এটা আসলে পঁচিশ দিনেই উঠিয়ে খাওয়ানো যেতে পারতো, কিন্তু আমাদের এখানে তিরিশ দিনের মতো সময় লেগে গেছে। আমাদের এখন রোয়া গাড়া লাগছে, যেহেতু আমাদের এখানে ধান প্রধান শস্য, এর জন্য আমরা এই জন্য আমাদের কাজের জন্য আমরা আর এই সাইলেজকেও উঠাতে পারিনি। যাক, আমরা যেহেতু সময় পেয়েছি তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই সাইলেজগুলো আমরা এখন দেখাবো। এই যে আমাদের গরুগুলাকে এখন সাইলেজগুলো দেবো যে গরুগুলা খাই কিনা। এই সাইলেজ আসলে আরো চার পাঁচ দিন আগে উঠানো উচিত ছিল, তাতেও সমস্যা নেই। এগুলো আমাদের সাইলেজগুলো আমাদের গরুগুলো ভালোই খাচ্ছে, তারা কোনো সংকোচ ছাড়াই এগুলো খাচ্ছে। আসলে সাইলেজ ভালো হওয়ারই কথা, কারণ এখানে চিটা গরু দেওয়া হয়েছে, মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, এর জন্য বোধ হয় গরুগুলো আরো ভালো খাচ্ছে। আসলে আমরা প্রথমে ভাবছিলাম যে এই সাইলেজগুলো মনে হয় আমাদের গরুগুলা খাবে না, এর জন্য আমরা একটু সংকোচে আছিলাম, কিন্তু এখন ওঠানোর পর এগুলো গরুকে দেওয়ার পর দেখলাম গরুগুলো ভালোই খাচ্ছে। তার মানে আমরা পরবর্তীতে এভাবে করলে আমাদের গরুগুলা খাবে। থাক, আজ আর আমরা কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।